আর্মিকে কোনো ক্রমে আমাদের এদিকে আসতে দেবেন না। আশেপাশে যদি কোনো আর্মি অবস্থান করে থাকে, আপনারা কঠোর হাতে দমন করুন।
আমি গোলাগুলি বন্ধ করে আমরা আপনাদের সঙ্গে কথা বলার জন্য এসেছি, আপনাদের সহযোগিতা আমরা চাই।
প্রধানমন্ত্রীর নির্দেশে আমি আমরা আপনাদের সাথে কথা বলার জন্য এসেছি। আপনারা যদি আমাদের সাথে কথা বলতে চান তাহলে আমাদের একটি ফোন নাম্বার দিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো মোবাইল ফোন থাকে সেই মোবাইলে প্রথমে আমাদের সাথে কথা বলতে পারেন।
আমাদের দাবি দাবা উত্থাপন করলে ওই সৈনিকদের উপরে অত্যাচার করা হয় এবং গুলি করা হয়। এই গুলির প্রতিবাদে আমি বিচার চাচ্ছি।
মধ্যরাতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়ে বিডিআরের ভেতরে গিয়ে বন্দী থাকা সেনা কর্মকর্তাদের পরিবার সদস্যদের বের করে নিয়ে আসেন।
আমি আপনাদের নিতে আসছি, যেটা হওয়ার হয়েছে আর কোনো কিছু হবে না, আপনারা ভয় পাবেন না এবং আমি আপনাদের নিতে আসছি।
আর ভয় ভয় কিছু নাই।
যেমন ভাবে যেমন ভাবে।
ছাব্বিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দেন।
এই ক্ষতি পূরণ করা যায় না, আমি জানি, কিন্তু এর প্রতিশোধ নিতে গিয়ে আরো বেশি ক্ষতি হোক সেটাও আমি চাই না। বিডিআর এর সমস্যা সমাধানের জন্য মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রধান করে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে দিয়েছি। এই কমিটি আপনাদের সমস্যাগুলি খতিয়ে দেখবেন ও বাস্তবমুখী পদক্ষেপ গ্রহণ করবেন।